হ্যালো, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব খুব ভালো আছেন, সুস্থ আছেন। ছোটদের ভালোবাসা, বড়দের প্রণাম জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আরও একবার আমার আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। তো আজকে একদম ছোট্টখাট্ট ভিডিও নিয়ে চলে এসেছি, আর দেখেই বুঝতে পারছেন। তো এটা হচ্ছে লস্যি অথবা দই শরবতের ভিডিও। এই গরমে একদম প্রাণ ঠান্ডা করে দেওয়ার মতো, প্রত্যেক দিন যদি খেতে পারেন খুবই ভালো। আর কথা হচ্ছে, আপনারা সবাই লস্যি বানাতে জানেন, আমি জানি, তবু আজকে আমি বানালাম, আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো দেখুন, এখানে জল নিয়েছি, জল নেওয়ার পর চিনি দিয়েছি, লবণ দিয়েছি, আর প্যাকেটের টক দই মানে বাজার থেকে কিনে আনা দিয়েছি। বাড়িতে পাতা টক দই হলে ভালো হতো, আমি বসিয়েছি, কিন্তু কি বলুন তো এখনও জল ভাবটা রয়েছে, তাই এটাই দিলাম। তারপর দিলাম পাতিলেবু অর্ধেকটা রসটা দিয়ে দিলাম। তারপর এই যে ব্ল্যাক পেপার, মরিচ গুঁড়ো দিয়ে দিলাম। তারপর আপনারা ফ্রিজের জল দিতে পারেন, আর একটু নর্মাল জল দিয়ে বরফ দিতে পারেন। আর আমি ভালো করে ফাটিয়ে নিচ্ছি, নেওয়ার পর একটু ফ্রিজের ঠান্ডা জল দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে গুলিয়ে নিয়েছি, নিয়ে ব্যাস তৈরি আমার লস্যি। তো আপনারা কিন্তু চিনিটা স্কিপ করে যেতে পারেন, টক দই জানেন তো কতটা উপকারী, আর চিনিটা স্কিপ করে যেতে পারেন, খুবই ভালো হয়। চিনির বদলে অনেকে আখের গুড় খান, সেটাও ভালো। তো দেখুন এখন পুরো কমপ্লিট হয়ে গেছে। এবার আমি ঢেলে নেব, খেয়ে নেব। আর এখন যখন ভিডিওটা আমি এডিট করছি বসে বসে, আপনাদের কি বলবো, বাইরে ঝড় বৃষ্টি, আপনারা আওয়াজ পাচ্ছেন কি জানি না। তো দেখুন এই যে রেডি লস্যি, তো খেয়ে নেবো এবারে। এই গরমে তো একদম আমার প্রাণ ঠান্ডা হয়ে গেল খেয়ে। আপনারাও বানিয়ে খান, তবে বারবার বলবো বাড়িতে পাতা দই হলে আরও টেস্টি হয়।
তো মেঘলা মেঘলা দিন তো, বৃষ্টির দিন, এত ওই যে বাদল পোকা ওড়ে না, তো লাইট জ্বালা থাকলেই চলে আসছে বাইরে, প্রত্যেকটা লাইটে দেখছি ভর্তি হয়েছে। সেই জন্য দালানের লাইটটা বন্ধ করে দিয়েছিলাম সন্ধ্যা দেওয়ার আধা ঘন্টা পর। তো এই যে দেখুন কড়াইটা ভিজিয়ে রেখেছি। এই কড়াইটা অনেকটা কেনা ছিল তো আগে থেকে, তো মায়ের কেনা ছিল, আমার না। তো মা বলছে এতটা কড়াই আমার এখানে অনেকটা আছে, তো কিছুটা তুই নিয়ে যা। তো নিয়ে এসেই ভিজিয়ে দিয়েছিলাম, জানি অনেকটা। তো আজকে খাওয়া হবে রাতে, প্লাস সকালেও খাওয়া হয়ে যাবে ফ্রিজে রাখলে, সেই জন্য ভিজিয়ে দিয়েছি। মাম্মাম টিভিতে কার্টুন দেখছিল, সেই জন্য আপনাদের শোনাতে পারছি না, না হলে কিন্তু শুনিয়ে দিতাম প্রভু কী সব বলছিল আমাকে।
ও বন্ধুরা, তোমাদের দিদিভাই টক দই বানিয়েছে, কতটা কি বসেছে দেখলাম।
যে ঠিকই আছে, ভালোই হয়েছে, অল্প বাকি আছে।
অল্প একটু বাকি আছে, আর একটু বাকি আছে, আর দুপুর বেলার দিকে করেছি তো।
আমি লস্যিটা বানালাম কেনা দইয়ে। তো এখানে মাম্মাম এইগুলোকে নিয়ে মজা করছে, ওর বাবা এসে যা বলছে ও সেইগুলোকে নিয়ে হাসাহাসি করছে আর মজা করছে। তো এবার ওকে একটু খাইয়ে পড়তে বসাবো। তার আগে আমি এই যে ঘুগনিটা বানাবো। নারকেল কেটে নিয়েছি, আর আমি এই সারা বছরের নারকেল ফ্রিজের মধ্যে রেখে দিই। যদিও আগে আমাদের গাছ ছিল, তাই মানে এরকম ফ্রিজে রেখে দিতে হতো না, কিন্তু এখন তো গাছ নেই বন্ধু, কি করব বলুন তো, গাছ তো কেটে দেওয়া হয়েছে কোনো এক কারণে, তাই ফ্রিজে রাখতে হয়। আর এখন নারকেলের ভীষণ দাম। তো সিদ্ধ করে নিয়েছি একদিকে নারকেল, আলু আর কড়াই। আর দেখুন এখানে মশলাটা কষিয়ে নিচ্ছি। তো আলু সিদ্ধ করে নিয়েছি, কড়াই, নারকেল সব একসাথে। তারপর এই যে কড়াইতে গোটা গরম মশলা, তেজপাতা ফোড়ন দিয়েছি। দেওয়ার পর আর টমেটো, আদা, জিরে বাটা এইসব দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। তারপর এই যে সিদ্ধ করা কড়াই ঢেলে দিলাম, দিয়ে এবার চাপা দিয়ে দিলাম। তো এই যে ঘুগনিটা হওয়ার পর দেখতে পাচ্ছেন কীরকম দেখতে হয়েছে। আর আমি তো বলেছি আগের একটা ভিডিওতে একটা টিপস শেয়ার করেছি ঘুগনির ভিডিওতে। তো চলুন ঘুগনিটা কমপ্লিট, এবার পরোটা বানিয়ে নেব। এখানে ঘুগনির রেসিপি দেওয়া আছে, দেখে নিতে পারেন চাইলে। দিন শেষে আপনাদের দেখাই কত সুন্দর গোপুর একটা ক্যালেন্ডার এসেছে অক্ষয় তৃতীয়াতে, পাশের একটা দোকানে পূজা হয়েছে, ওনারা পাঠিয়েছেন। তো এই যে দেখুন ক্যালেন্ডারটা কত সুন্দর, ওই যে লাড্ডু দেখলেন, মিষ্টি, আর এই যে ক্যালেন্ডারটা খুব সুন্দর ক্যালেন্ডারটা হয়েছে গোপু সোনার আর মহাদেবের, হর হর মহাদেব। চলুন তাহলে আজকের ভিডিওটা এতটুকুই থাকলো। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আর অবশ্যই একটু আমার পাশে থাকবেন। আপনাদের ভালোবাসা আমার একান্ত প্রয়োজন। আপনাদের সাপোর্ট আর ভালোবাসাই পারবে আমাকে এগিয়ে নিয়ে যেতে। টাটা।